পিসি নিউজ বাংলা।
ফের একটি সোনার দোকানে বড়সড় চুরি, গ্রেপ্তার এক অভিযুক্ত। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। শিলিগুড়িতে একটি সোনার দোকানে বড়সড় চুরির ঘটনা ঘটে। এদিন দুপুরে শিলিগুড়ি মাটিগাড়া থানার অন্তর্গত শিবমন্দির বাজারে একটি জুয়েলারি শোরুমে ঘটনাটি ঘটে। ঘটনার তদন্ত নেমে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। জানা যায়, প্রথমে এক যুবক ক্রেতা সেজে ওই দোকানে ঢুকে গয়না দেখতে চাইলে কিছুক্ষণ পর আরেক যুবক যোগ দেয়। দোকানদারকে ব্যস্ত রাখার ফাঁকে অপর যুবক কাউন্টারে রাখা দশটি সোনার চেন মুহূর্তের মধ্যেই হাতিয়ে নেয়। তারপর দুইজন ঘটনাস্থল থেকে বাইকে করে দ্রুত পালিয়ে যায়। স্থানীয় ব্যবসায়ীরা বিষয়টি বুঝে ওঠার আগেই পালিয়ে যায় দুষ্কৃতীরা। চুরি হওয়া সোনার বাজার মূল্য আনুমানিক প্রায় দশ লক্ষ টাকা বলে জানিয়েছে দোকান কর্তৃপক্ষ। অভিযোগের ভিত্তিতে এদিন বিকেলে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, চুরি হওয়া পঁচিশ গ্রাম সোনা ইতিমধ্যেই গলিয়ে ফেলা হয়েছে, তবে কিছু চেইন উদ্ধার করা সম্ভব হয়েছে। অভিযুক্তকে এদিন আদালতে পেশ করে পুলিশ। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, P C News Bangla.
শুভ সংবাদ। ব্যবসার বিজ্ঞাপন দিতে চান কিন্তু মাধ্যম পাচ্ছেন না? নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number nine nine three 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 seven five two two nine, WhatsApp number nine four three four six seven four one one one.
P C News Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো।